আছি। আপনাদের মাধ্যমেই এই দেশে ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। আমার নাম মুনতাসীর মাহমুদ, আমি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক এবং নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই তিন জেলা নিয়ে গঠিত নোয়াখালী অঞ্চলের তত্ত্বাবধায়ক। যেহেতু আজান হয়ে গেছে, খুব সংক্ষেপেই আমি শেষ করে দিব। আপনাদের সাথে আমার আরো ইন্টারাকশন হবে, কথা হবে। আজকে সারাদিন নোয়াখালী থাকবো এবং মাঝে মাঝে আসবো। আমাদের যে সংগঠক টিম আছে, আপনারা অনেকগুলো বিষয় বলেছেন, সেগুলো আমরা নোট নিয়েছি। অবশ্যই আমাদেরকে আপনাদের প্রতিটা উপজেলায় মানুষের কাছে, আপনাদের ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। আমরা পরিবর্তনের কথা বলছি, কিন্তু আমরা যদি মানুষের কাছে যেতে না পারি তাহলে আসলে কোনো পরিবর্তন আসবে না। আমি একটু কষ্ট নিয়ে বলতে চাই, এই মাত্র কিছুদিন আগে আমরা ফ্যাসিবাদ মুক্ত হলাম, এত মানুষ শহীদ হলো, এতগুলো মানুষ আহত হলো, এখনই কেন আমাদের মধ্যে আবার বিভেদ শুরু হচ্ছে অথবা অন্যরকম একটু সুর কেন শোনা যাচ্ছে? আমরা যারা এই তরুণ প্রজন্মে রাজনীতি করছি, আসলে আমরা যতটুকুই রাজনীতি করছি, রাজনীতিটা খুবই নোংরা একটা জায়গা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনি একদিনই এসে বলবেন যে আমি খুব ফ্রেশ একটা জায়গা পাবো, রাজনীতি করবো, এটা সম্ভব না। এই জায়গাটা খুবই নোংরা জায়গা, দূষিত জায়গা। এই জায়গায় সবসময় খুব উল্টা পাল্টা ভাবেই এই রাজনীতিগুলো বাংলাদেশে হয়েছে। এটা আমাদের দেশের সংস্কৃতি, কিন্তু আমরা এটা চেঞ্জ করার জন্য এসেছি। সেই জায়গা থেকে আমি বলবো, এই যে আমাদের এই অঞ্চলের শহীদ সাইদুল ইসলাম শাহী, এই ছেলেটা আমার মাধ্যমে এই রাজনীতিতে এসেছিল। ফ্যাসিবাদের বিরুদ্ধে বারবার লড়াই করেছিল। আমরা অনেকেই ফ্যাসিবাদের বিরুদ্ধে নেমেছিলাম, এমনকি আমরা বিএনপির ডাকেও নেমেছিলাম, খালেদা জিয়ার জন্য নেমেছিলাম। শাহবাগে যখন অন্যায়ভাবে রাজনৈতিক নেতাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছিল, সেগুলোর জন্য কিন্তু আমরা নেমেছিলাম। কিন্তু এখন যখন আমরা সংস্কারের কথা বলছি, তখন তাতে কেউ কেন বাধা দিবে? আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ করতে চেয়েছি, তাহলে সবাই ওখানে কেন কেউ বাধা দিবে? এটা খুবই দুঃখের বিষয়, কষ্টের বিষয়। এই যে আমাদের ভাই সাম্য, ছাত্র দলের সে সদস্য, কিন্তু আমাদের সাথে সে রাজপথে ছিল, আমরা কিন্তু তার হত্যারও বিচার চাই। আমরা ওই যে শহীদ ওয়াসিমের হত্যার বিচার চাই। আমরা আমাদের স্লোগানে নিয়ম করে বলেছি, আবু সাইদ মুগ্ধের সাথে সাথে আমরা ওয়াসিমের নামও আমরা উচ্চারণ করবো, এটা আমরা নিয়ম করে বলেছি। কারণ আমরা সবাইকে নিয়েই সেই উদারতা নিয়ে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। কিন্তু দুঃখের বিষয় কি হচ্ছে, বিভিন্ন বালুমহল কারা দখল করে লুটপাট করছে, আবার কারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, কারা চাঁদাবাজি শুরু করেছে এবং কারা আবার নতুন করে সেই পুরানো রাজনীতি প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এটা ইতিমধ্যেই আপনারা জানেন। এটা কিন্তু লুকাছাপার কিছু নাই। আমরা অবশ্যই শহীদদের রক্ত আমাদের ধমনীতে, যদি কেউ আবার এসব চাঁদাবাজি নোংরা রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, আমরা অবশ্যই তাদেরকে প্রতিহত করব।